আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী ও প্রবাসী, মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রাণপ্রিয় জামিয়া মুহাম্মদিয়া হাফিজিয়া দারুল হাদিস লাতু মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন ইংরেজি এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন শাইখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় পূর্ব সিলেট আজাদ দ্বীনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের বার্ষিক দস্তারবন্দি মহাসম্মেলন প্রতি বৎসর লাতুর শাহিদগা মাঠে অনুষ্ঠিত হতো এবং হজরতর জীবদ্দশায় আর কোথায়ও দস্তারবন্দি এদার আর হবে হতো না। হজরতর ইন্তেকালের পর গোয়াইনঘাট স্থানান্তরিত হয়েছে। আর এই মাদ্রাসার প্রতিষ্ঠা করার সময় হজরতর পরামর্শে এখানেও জামিয়া মোহাম্মদিয়ার ভিত্তি স্থাপন করা হয়েছে এবং প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত মৌলানা মুসা মিয়া কাসিমি রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান কেরাম। তো আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হাটে হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে দাওরায় হাদিস মহিলা টাইটেল জামাত পর্যন্ত উন্নত হয়ে উন্নীত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মাদ্রাসার বর্তমান ছাত্র সংখ্যা প্রায় সাত শতাধিকের মতো। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার অনেক প্রয়োজন আছে। আমরা সবসময় বিশেষ করে দেশবাসী, এলাকার সর্বস্তরের তৌহিদি জনতা যে সময় যা প্রয়োজন তাই দিয়ে যাচ্ছেন এবং প্রবাসী বৃন্দ তাদের জান্তুর মেহনত করে তাদের শ্রম এবং তাদের রুজির একটা অংশ মাদ্রাসায় সবসময় দিয়ে যাচ্ছেন সদকায়ে জারিয়া হিসাবে। আল্লাহ তাআলা তাদের সেই সদকাকে কবুল করুন, আমিন। সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার এক খাদিম হিসেবে দাওয়াত দিচ্ছি যে আগামী বারোই জানুয়ারি রোজ রবিবার আপনাদের প্রাণপ্রিয় দিনী প্রতিষ্ঠান জামিয়া মোহাম্মদিয়া হাফিজিয়া দারুল হাদিস লাতু মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে শুভাগমন করবেন পূর্ব সিলেট আজাদ দ্বীনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মোহতারাম মহাসচিব ফেদায়ে মিল্লাত আল্লামা আলিমুদ্দিন দুর্লভপুরী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া শুভাগমন করবেন। হযরত মাওলানা শেখ আহমদ আলী চিল্লার হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া এবং বাংলাদেশের বিশেষ করে সিলেটের বড় বড় উলামায়ে কেরাম, আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া শুভাগমন করবেন। এবং দেশের বাহিরের আমরা দাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ দাওয়াত রেখেছেন এবং মাহফিলে আসার জন্য আমাদেরকে ওয়াদা করেছেন, আলহামদুলিল্লাহ। নাশিদ শিল্পী হযরত মাওলানা হাবিবুল্লাহ আরমানি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া পাকিস্তান, হযরত মাওলানা কারি শায়েখ আহমদ হাসান লন্ডন, আন্তর্জাতিক কারি হযরত মাওলানা শেখ আহমদ হাসান সাহেব লন্ডন, তিনিও ইনশাআল্লাহ যথাসময়ে উপস্থিত হবেন। আরও আমাদের এলাকার বুজুর্গান দিন তারাও তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। জলসা দোয়া করবেন আশাতীত কামিয়াবি লাভ করতো আপনাদের, এবং আরও বহুত উলামা ইকরাম আসবেন। তো আমি আপনাদের খেদমত আরজ করছি, আপনারা জলসায় যারা দেশে আছেন জলসায় তাশরিফ আনবেন, আর বিশেষ করে যারা বাইরে আছেন জলসার জন্য মাদ্রাসার জন্য বিশেষ করে দোয়া করবেন। আর পরিশেষে একটি কথা আপনাদের কাছে বলতে চাই এবং আমার এলাকার পক্ষ থেকে এবং মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মাদ্রাসার একটি বিল্ডিং মহিলা শাখার নির্মাণাধীন আছে, আপনারা লাইভে দেখবেন মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ চলছে এবং এই বিল্ডিংয়ের ঢালাই জলসা পরবর্তী ইনশাআল্লাহ জলসার মুত্তসিল ইনশাআল্লাহ ঢালাই হয়ে যাবে। এবং এই ঢালাই করতে অনেক টাকার প্রয়োজন, প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকার ঢালাই এবং কমপ্লিট বিল্ডিংয়ের জন্য প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকার প্রয়োজন। তো আপনারা প্রবাসী যারা এবং দেশবাসী যারা ধনী ব্যক্তিবর্গ আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এই বিল্ডিংয়ের ঢালাইয়ের জন্য এবং বিল্ডিংয়ের জন্য যার যারির যতটুকু সহযোগিতা করার করবেন এবং সর্বাত্মক চেষ্টা করবেন বিল্ডিংয়ের জন্য। আর বিশেষ করে মাদ্রাসার বর্তমান ছাত্র সংখ্যা অত্যাধিক হওয়ার কারণে মাদ্রাসার মসজিদ জোর জামাতে সংকুলান হচ্ছে না, বিধায় একটি মসজিদের প্রয়োজন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন এবং মসজিদ অনেক আপনারা আছেন, মসজিদ দেওয়ার জায়গা স্থান চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের এলাকায় আমাদের মাদ্রাসায় মসজিদের জায়গা আছে, আলহামদুলিল্লাহ একটি মসজিদ নির্মাণ হবে। যদি কেউ পারেন নিজের তরফ থেকে ব্যক্তিগতভাবে একটি মসজিদ নির্মাণ করার, তাহলে আমরা ইনশাআল্লাহ সুযোগ দিব। আপনার আপনারা মাদ্রাসার বিল্ডিংয়ের জন্য এবং মসজিদের জন্য যদি ব্যবস্থা নেন ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা দিব। আমার আহ্বান থাকবে, যদি আপনারা এই মসজিদের জন্য কেউ দাতা থাকেন তাহলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ আপনার এই আশারে আমরা সাদরে গ্রহণ করব। এই উদাত্ত আহ্বান রেখে এবং জলসার কামিয়াবির জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এবং জলসার দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।